হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome করছি আমার নতুন ভিডিওতে। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, রিচা আক্তার লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাইয়া, আমি 10 লক্ষ টাকা লোন নিয়ে গাড়ি কিনে উবারে চালাতে চাই, ভাড়া কী রকম হবে বা কতটুকু ভালো হবে যদি বলতেন ভাইয়া, খুব ভালো হতো। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো শুরুতেই আমি বলতে চাই, যারা লোন নিয়ে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, I mean উবারে গাড়ি দেওয়ার চিন্তাভাবনা করছেন লোন নিয়ে, তাদের উদ্দেশ্যে বলবো যে আমি বরাবরই কিন্তু আমি আরও ভিডিও করছি এই লোনের বিষয়ে, সেখানেও আমি বলেছি বা আমার প্রায় ভিডিওতেই এই লোন নিয়ে ব্যবসা করার বিষয়ে একটা ইঙ্গিত দেওয়া থাকে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি এই বিষয়ে কথা বলি। তো তবুও রিচা আক্তার যিনি, সে কমেন্ট করেছেন যে 10 লক্ষ টাকা লোন নিয়ে সে গাড়ি কিনে উবারে চালাতে চায়। তো আমি আশা করি আপনি হয়তো ড্রাইভার, মানে ড্রাইভিং করতে জানেন বা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে আছে। তো সেক্ষেত্রে আমি বলছি যে বর্তমান বাজারে বাংলাদেশের, আমি অল্পতেই বলবো, অল্পতেই ভিডিওটা শেষ করব, যে বর্তমান বাজারে বাংলাদেশের যে পরিস্থিতি, যেভাবে রাস্তায় ট্রিপ আছে, সেভাবে কিন্তু এই পরিস্থিতিতে উবারে গাড়ি চালিয়ে সবাই একটা খুব যে ভালোভাবে আছে বা প্রফিটেবল হয় সেরকম না। আমি বরাবরই বলি, উবারে, পাঠাওতে বা ইনড্রাইভে যে কোনো রাইড শেয়ারিং অ্যাপেই বাংলাদেশে রাইড শেয়ারিং করে তারাই টিকে থাকতে পারবে যাদের নিজের একটা গাড়ি আছে বা নিজের গাড়ি নিজে চালায়, জাস্ট তারাই কিন্তু টিকে থাকতে পারবে এবং কি এই ব্যবসায় সফলতা আসবে তাদের। সফলতা না আসলেও তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে আর কি। ড্রাইভার রেখে গাড়ি কিনে তারপর ড্রাইভার দিয়ে গাড়ি চালাবে যে ব্যবসার মতো, তারা কিন্তু টিকতে পারবে না এবং টিকতে পারেও না। আর এক গ্রুপ আছে যেরকম যে যারা লোন নিতে চায়, ধরুন 5 লাখ টাকা আমার কাছে আছে, আরও 10 লক্ষ টাকা আমি লোন নিলাম, নিয়ে আমি 15 লাখ টাকা দিয়ে একটা টয়োটার বা অন্য কোনো ব্র্যান্ডের আমি একটা গাড়ি নিলাম, সেই গাড়িটা আমি উবারে দিলাম বা আমি দিলাম বা আমি নিজে চালালাম। যদি অন্য হাতে দেয়, মানে ড্রাইভার রেখে তারপর চালায়, তাহলে তো আর কথাই নেই, বেশি দিন লাগবে না, 6 মাসের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবে, তার ব্যবসা গুটিয়ে যাবে। আর যদি নিজেও চালায়, সেক্ষেত্রেও কিন্তু খুব সহজে যে সে ব্যবসায় সাকসেসফুল হবে বা হতে পারবে খুব সহজে, সেটা আশানুরূপ না। তো আমি বলি, যারাই এরকম চিন্তাভাবনা করেন যে ব্যাংক থেকে লোন নিয়ে তারপর গাড়ি কিনবেন, আমি তাদেরকে এক কথায় বলবো যে না, আপনারা এ পথে পা বাড়াইয়েন না যে ব্যাংক থেকে লোন নিবেন, তারপর গাড়ি কিনবেন, সেই গাড়ি উবারে দিবেন বা পাঠাওতে দিবেন বা ইনড্রাইভে দিবেন এবং সেই গাড়ি থেকে ব্যবসা করবেন, যে টাকাটা আসবে সেখান থেকে লোন পরিশোধ করবেন এবং আপনি চলবেন, গাড়ির মেনটেনেন্স করবেন, অনেক কিছু অনেক কিছু ভাবতে হবে। সেটা আপনার বর্তমান বাজারে সেই প্রেক্ষাপটে আসলে টিকে থাকতে পারবেন না আমি মনে করি। পরবর্তীতে দেখা যাবে যে আপনি গাড়ি বিক্রি করার পরেও আপনার ব্যাংকের লোন পরিশোধ হচ্ছে না, কারণ আপনার যে দামে আপনি গাড়িটা কিনবেন 6 মাস 1 বছর ইউজ করার পরে সেই দামে আপনার বিক্রি করতে পারবেন না। তো রিচা আক্তার, অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্টস করার জন্য। তো আপনার জন্য এটাই সাজেশন থাকবে আমার পক্ষ থেকে, আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, যে আপনি 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা কিন্তু কম টাকা না। এই 10 লক্ষ টাকা আপনি লোন নিয়ে গাড়ি না কেনাটাই বেটার। দুইটা রাস্তা আছে, এই দুইটা রাস্তায় কেউই যাবেন না উবার রাইড শেয়ারিংয়ের ক্ষেত্রে, উবার বা পাঠাও বা বাংলাদেশের যে কোনো রাইড শেয়ারিংয়ের ক্ষেত্রেই আপনারা এই দুইটা রাস্তা কেউ বেছে নেবেন না। এক হচ্ছে গাড়ি কিনে ড্রাইভার রেখে তারপর চালানো, তাহলে কিন্তু পোষাতে পারবেন না। এবং 2 নাম্বার হচ্ছে ব্যাংক থেকে বা যেভাবেই হোক টাকা লোন নিয়ে সেই লোনের টাকা দিয়ে গাড়ি কিনে উবারে চালানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু টিকতে পারবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব। তো যাওয়ার আগে বলে নেই, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।